ইতিহাসের পাতায় সিরাজউদ্দৌলা ও মীরজাফরের নাম অবশ্যই শুনেছ। সেই মীরজাফরের বংশধরের কবর এখানেই দেয়া হয়। প্রায় 1100টি কবর এখানে উপস্থিত রয়েছে। তাই দেরি না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, মীরজাফরের বংশধরের পুরো কবর।
জাফরাগঞ্জ ভিতরে মীরজাফর তার পারিবারিককে নিয়ে 1100 সমাধি আছে। ভিতরে 1100 কবর বলি না, মেন মেন কবরগুলো বুঝিয়ে দিই। হাজারদুয়ারি যেটা দেখতে এসেছো তার মালিকের কবর আছে, নাম হচ্ছে নবাব নাজিম হুমায়ুন জা। এই হুমায়ুন জা ছিলেন মীরজাফরের পঞ্চম বংশধর। ইনি বানিয়েছিলেন হাজারদুয়ারি প্যালেসটা, যেটা আপনারা দেখবেন তার মালিকের কবর। দ্বিতীয় কবরটা হুমায়ুন জার বাবা, নাম হচ্ছে ওয়ালাজা। 3 নম্বর কবরটা হুমায়ুন জার কাকা, নাম আলিজা। ওয়ালাজা আলিজা দুই ভাইয়ের কবর। হাজারদুয়ারির ভেতরে যখন যাবা সব নবাবদের ছবিগুলো দেখতে পাবা। হাজারদুয়ারির সামনে যে সাদা বাড়িটা দেখবা, বলা হয় ইমাম বাড়ি, ইনি বানিয়েছিলেন, নাম হচ্ছে ফ্রায়দুনজা। প্রথম হুমায়ুন জা, তার ছেলের কবর হচ্ছে এটা, ফ্রায়দুনজা নাম হচ্ছে। মীরজাফরের 5টা ছেলে ছিল। বড় ছেলের কবরটা বিহারে আছে, রাজমহলে কবর। মিডিল লাইনে 4টে ছেলের কবর, মুবারক দাউলা, আশরাফ দাউলা, ওটা সাইফুদ্দাউলা, ওটা নাজিমুদ্দাউলা। এখানে লাইনে 4টে ছেলের কবর, একটার বিহারে রাজমহল। মিডিলে যে সাদা কবরটা আছে এটা মীরজাফরের কবর আছে। পাশে দুটো হচ্ছে কাকা, নজফ নজফি, মাঝখানে মীরজাফর। মীর মোহাম্মদ জাফর খান, শর্ট নাম মীরজাফর। এটাই মীরজাফরের কবর আছে, মীর মোহাম্মদ জাফর খান।
দেখতে হবে না, বাসায় চলে যাবো।
এটা হচ্ছে মীরজাফরের বাবা, নাম সৈয়দ আহমদ হুসেন নাজাফি। মীরজাফর মুর্শিদাবাদে 3টে বিয়ে করেছিলেন, সাহা খানম, দ্বিতীয় বাব্বু বেগম। মুন্নি বেগমেরটা যাবার সময় দেখাবো। মীরজাফরের 3 নম্বর বউ, আগে বাইজি ছিলেন যে মুন্নি বেগম, তার কবরটা যাবার সময় দেখাবো। আসুন।
আর মীরজাফরের আগে মীরজাফরের বাবা মারা গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, মীরজাফরের বাবা প্রথমে মারা যায়, তারপরে পরস্পর লাইনে কবর হয়েছে। দুটো ছোট কবরগুলো আছে, এগুলো কিন্তু পায়রার কবর আছে, একটা পান্নালাল, একটা হীরালাল। 300 বছর আগে কোনো ডাক পিয়ন ছিল না, তখনকার দিনে এরাই চিঠি নিয়ে আসা যাওয়া করতেন। এদিকে সব যত কবরগুলো ওনাদের বংশধরের কবর, ঘেরা কবর যত আছে সব মহিলাদের কবর। দুটো ছোট কবরটা পায়রার।
দুটো কবর। আর এই দুটো?
কোন দুটো? ওটা ওনার বংশধরের কবর আছে। আসো এদিকে আসো। নাসির আলী মির্জা, কবরটা পুরনো ছিল, পরে এসে না বংশধর নতুন করে বাঁধিয়ে দিয়ে গেছেন। নাসির আলী মির্জা নাম আছে, পরে বাঁধিয়ে দিয়ে গেছেন।
আমার নিয়ে।
ভিতরে যে কবরটা আছে মুন্নি বেগমের কবর আছে, মীরজাফরের 3 নম্বর বউ আছে। আগে বাইজি ছিলেন, নাচ গান করতেন। তখনকার দিনে ব্রিটিশ সরকারকে 90 লক্ষ টাকা মুন্নি বেগম দান করেছিলেন স্কুল আর মসজিদ বানানোর জন্য। ভেতরেরটা মুন্নি বেগমের কবর। এদিকে সব ওনাদের বংশধরদের কবর আছে, আর ঘেরাগুলো সব মহিলা কবর। চলে আসেন।
মুর্শিদাবাদ জাফরগঞ্জ এলাকার মধ্যে এই মীরজাফর বংশধরের কবরগুলি উপস্থিত রয়েছে। দেখতে বাইরে থেকে যতটুকু মনে হয়, ভিতরে ঢুকলে তা দেখতে বিশাল এক বড় কবরস্থান। ভিতরে না ঢুকলে বোঝা যাবে না। এখানে প্রায় 1100 জনের কবর দেওয়া রয়েছে। তাই আর দেরি না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর এখানে প্রায় 1100 জনের কবর দেওয়া আছে। মেন মেন যে নবাবগুলো ছিল তাদের তো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরেছি। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। Let's go.